আজকে একটা অন্যরকম জিনিস দেখাই, সেটা হচ্ছে সমস্যা হলো ছেঁড়া নোট। এই দেখুন ছেঁড়া, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে ছেঁড়া নোট। সমস্যা হচ্ছে এই ছেঁড়া টাকা কেউ না কেউ তো গুছিয়ে দিয়েছে। এবার তাড়াহুড়োর মধ্যে আমিও খেয়াল করিনি, ইনফ্যাক্ট প্রচুর মানুষ তাড়াহুড়োর মধ্যে খেয়ালও করেন না, কেউ ইচ্ছে করে গুছিয়ে দেন, এক্ষেত্রেও সেটাই হয়েছে। এখন দুটো নোট আমার কাছে আছে, এটা একটা সমস্যা, এটাও ছিঁড়ে গেছে দেখুন, এই দেখুন ছেঁড়া। এবার এই ছেঁড়া নোট কার ঘাড়ের উপর চাপবে, খুব মুশকিল। তো এটাকে আমার এক বন্ধু বলল একটা ইউনিকভাবে এটাকে জুড়ে দেওয়া যায়, না না আঠা বা সেলোটেপ নয়, অন্যভাবে। কিন্তু কীভাবে, চলুন দেখিনি কীভাবে ছেঁড়া টাকা জোড়া দেওয়া যায়। খুব Useful, দেখা যাক কাজ করে কিনা। তো যেটা বলছিলাম, এই হচ্ছে সেই ছেঁড়া টাকা, এই যে ছেঁড়া টাকা। এবার এটাকে আমাকে জোড়া দিতে হবে। কি লাগবে? মোমবাতি, ক্যান্ডেল, দুটো মোমবাতি লাগবে, এই একটা এই আর একটা, আর লাগবে হচ্ছে দেশলাই। চলুন দেখা যাক। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে মোমবাতিটা জ্বালিয়ে নেব। এই একটা মোমবাতি আমি জ্বালালাম, এবার আর একটা মোমবাতি, এই যে এই হচ্ছে সেই ছেঁড়া নোট, দেখা যাক কাজ হয় কি না। এই আমি এই দেখুন এটার উপর দিয়ে দিলাম, একটু কিপ্টের মতো লেগে গেল, এটাকে একটু ভালো করে লাগাতে হবে। এই দেখা যাক জুড়লো কি না, ও জুড়ে গেছে। আর আপনাদের একটু ফ্রন্ট থেকে দেখাবো, চাইলে দুদিক থেকেই জুড়িয়ে নেওয়া যেতেই পারে। এই দেখুন টাকা জুড়ে গেছে, এর আবার মাঝখানটাও ফাটা, এখানেও জুড়িয়ে দিই। এই দেখুন দেখা যাচ্ছে, আশা করি জুড়েছে। একটু সময় দিতে হবে, খুব বেশি সময় লাগবে না, দুদিক থেকেই আমি করে দিলাম। দেখাচ্ছি, এটা একটা হয়ে গেল, আর একটা হচ্ছে এই হচ্ছে আর একটা। চলুন একেও ঠিক একইভাবে জুড়ে দেব। এই দুদিক দিয়েই জুড়বো, যদিও এখানে কিছু বোঝা যাচ্ছে না, না এদিক থেকে জুড়তে লাগবে না। এই দেখুন, যদি মনে করি হ্যাঁ আরেকটুখানি, আরেকটু লাগবে। এই জুড়ে গেছে। আর একটু স্পেশাল প্রোটেকশন আর একটু দিয়ে দিলাম, কিন্তু আমার কাজ ওতেই হয়ে গেছিল। মোমবাতি দিলাম বন্ধ করে। এবার চলুন আপনাদের একটু দেখানো যাক। এই যে নোট ছিঁড়েছিল এইখানে, এই যে এই দেখুন এইখানে ছিঁড়েছিল নোট, এই সেই ছেঁড়া জায়গা জুড়ে গেছে। এই হচ্ছে আর একটা নোট, এই যে যেটা পরে পেছন থেকে আর আমি লাগাইনি, সুতরাং নোটটা জুড়ে গেল। সুতরাং যদি ছেঁড়া টাকা পড়ে তাহলে এভাবে মোমের সাহায্যে কিন্তু জুড়িয়ে নেওয়া যেতে পারে। হ্যাঁ, একেবারে দেহ রাখা টাকাগুলোর তো কিছু করা যাবে না, সেগুলোর জন্য ব্যাংক আছে, কিন্তু আপাতত চালিয়ে নেওয়ার জন্য এইটুকু সহজ উপায় অ্যাপ্লাই করা যেতেই পারে। আপনার কাছে ছেঁড়া টাকা থাকলে অ্যাপ্লাই করে দেখুন, কাজ হবে। খুব ভালো থাকুন।